কোনো দুষ্টমি না। আজকে প্রথমে বাংলা পড়াবো, তারপরে ইংলিশ, তারপর গল্প বলবো, তোমরা শুনবা, দেন তোমাদের কাছে গল্প শুনবো আজকে আমরা। মাহি, বলো তো স্বরবর্ণগুলো।
শুরু সরাইয়া অশ্বই দীর্ঘ অশ্বই দীর্ঘ, তারপর জানি টি, তারপর জানি টি বি, তারপর জানি T A B C D.
এইগুলো কি আমি শিখেছি?
আপনি তো গতকাল শিখালেন ABCD।
তাই বলে বাংলা ইংলিশ মিক্সড। আচ্ছা রাইসা বল, পাঁচটি ফলের নাম বল।
আম, জাম, কাঁঠাল, তারপর আবার কাঁঠাল, লিচু।
এই কাঁঠাল দুইবার বলার কি আছে? কাঁঠাল দুইবার বললি কেন?
একটা কাঁচা কাঁঠাল, একটা পাকা কাঁঠাল।
এমনি তুই ফলের নাম বলতো পাঁচটা।
গোলাপ, শাপলা, আর কি কি যেন, ও রজনীগন্ধা আর গন্ধ পাত।
আরে ওইটা গন্ধপাত না, গন্ধরাজ।
রাইসা ওই কাম করছে এ গন্ধ সিসি।
দুষ্টামি দুষ্টামি, প্রাইভেটে দুষ্টামি করলে স্কুলে ভূতে ঘাড় মটকায়।
গতকাল কত আকাম করে স্কুলে গেলাম, কিছুই ধরল না।
ও ওই দিন তো ভূত সরকারি ছুটিতে ছিল। এমিন, তুমি কবিতা বলো তো একটা।
বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বলবে কালকে চড়বে জাদুর পালকি। ও বুকি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠাই যদি পাই আমি ওই আউল বহুত খাই।
তুমি হর শব্দ দিয়ে একটু বাক্য বানাও তো ইয়ামিন।
হতে হাতিতে ওই ছুনা নাই।
এটা সুর নারাই হবে।
Sir, I have a critical question. গতকালকে আব্বু আমাকে বিদ্যা পুকুর বললো কেন?
বলে নাই তো, তুমি বিদ্যা ডাস্টবিন, পড়াশোনা নাই, সারাদিন ইচ্ছামি, শুধু পড়াশোনা। কি খাও মাহি?
মুয়া খাই, দিয়ে যাবে না।
একটু মোয়ার প্রশংসা করি, তাই ভাবি আয়সা দেওয়া যাইব। মোয়া তো অনেক সুন্দর হচ্ছে, কে বানাচ্ছে? তোমার আম্মা? মনে হয় এখন 7টায় আসতেছে। আরে না, দিতে হইব না, তবে বাচ্চারাই খাক, বাচ্চাদের জিনিস কেমনে খাই?
গতকাল কি তুমি মাহির হোমওয়ার্ক করাওনি? স্কুলে বসে তো সব হোমওয়ার্ক করানো লাগছে।
ও মনে হয় করাই নাই, আজকে করা মনে। আচ্ছা শোনো, গল্প শোনাবো এখন। হ্যাঁ শোনো, একটা ছেলে ছিল বুঝছো, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতো, প্রাইভেটে দুষ্টামি করতো, স্কুলে দুষ্টামি করতো। তারপর কি হলো জানো? পরে ওরে অনেকগুলো ভূতে আইসা আকাশে উঠাই নিয়ে গেল, তারপরে আর খুঁজে পাওয়া যায় না ওই পোলাটারে। তোমরা কি ওর মতো হতে চাও?
Emotional damage.
ভয় পাইনি। আচ্ছা আব্বু তো ভালো গল্প বানায়।
তোমার কি মনে হয় বানাইছি? এটা আসলে তোমার আজকে তোমার বাসায় আগাই দেবো।
আমি একটা গল্প বলবো।
আচ্ছা গল্প বলো।
একদিন এসেছিল একটা বুড়ি, না না তো রাজা, আজ ছিল নানি।
আর ওইটা রানী, নানি না, বলো তারপর কি?
রানী রানী একটা ছিল ভালো আর একটা পচা।
আরেকটা কি ছিল?
আর একটা জানলা, জানলা অনেক বড় বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
সেটাকে খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তারপর আবার বাচ্চা বড় হয়ে বিয়ে।
2 years later.
হ্যাঁ হ্যাঁ, তারপর?
বাচ্চা বা বড় হয়, খেলাধুলো করে অনেক, আর আবার বাচ্চা বড় হয়ে বিয়ে করে।
তারপর দিকে পরে শুনি। হ্যাঁ, কালকে শুনবো না, যাও আজকে ছুটি।
কোনো কথা নাই, তারপরে তো আসল মজা।
I don't ever slow up, no I don't take
কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকে আজ বেঁধে নিয়েছি আমার হৃদয়।
স্যার মনে হয় প্রেম করে, কালকে স্কুলে সবাইকে বলে দিব। স্যার মনে খারাপ।
তোরা যাস নাই বাসায়, দাঁড়া আমি আসতেছি।